নমস্কার বন্ধুরা, Raj Kitchen এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমার রেসিপি মটন কিমা দিয়ে ঘুগনির রেসিপি একটু বানিয়ে দেখাবো। তো পুরোপুরি ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো এখানে আমি আড়াইশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি, মাটনের কিমা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি আদা রসুন বাটা, দুটোই পেস্ট করা আছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি দেড়খানা মতন টমেটো, আর এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। আর এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে আলু। আর এখানে নিয়ে নিয়েছি আমি মটরটাকে সিদ্ধ করে নিয়েছি। গ্যাসটা জেলে দিয়েছি আগে থেকে। তেল দিয়ে দিচ্ছি কড়াতে। তেলটা তেলটা গরম হবে। তেলটা আমার এখানে গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের তেজপাতা। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেবো, একটু হালকা ভাজা ভাজা হবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো টমেটো কুচিটা। দিয়ে আমি এখানে এক চামচ মতন নুন দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটাটা। দিয়ে আবার একটু কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসছে। দিয়ে দেবো কিমাগুলোকে। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দিয়ে দেবো এবার এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দেবো আর দেড় চামচ লঙ্কার গুঁড়ো দেবো। নুনটা আমি আগেই অ্যাড করেছি, নুন এখন দেবো না, নুনটা পরে দেবো। এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। তো এখানে দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো যাতে ভালোভাবে সিদ্ধটা হয়। অন্যদিকে একটা গ্যাস মানে গ্যাসটা জেলে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আলুটা। তো এবার তেলটা আমার এখানে গরম হয়ে এসছে, তো আলুটা দিয়ে দেবো। তো এখানে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তো আলুটা একটু হালকা ভাজা ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে, হাফেরও হাফ হলুদ গুঁড়ো দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। তো আমার এখানে কষানোটা প্রায় হয়ে এসছে। তো এবার দিয়ে দেব মটরটা।
দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আলুটা আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তো আবার একটু নাড়িয়ে নিলাম দু তিন মিনিটের জন্য। এরমভাবে আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর খুলে নিচ্ছি। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার এখানে প্রায় কষানো হয়ে এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমার এখানে কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম হালকা করে, আলুটা এবার দিয়ে দেব। তো আলুটা দিয়ে দিয়েছি। তো দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। তো আবার একটু ঢাকা দিয়ে দেব। কষিয়ে নিয়েছি, নিয়ে আর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর খুলে নিলাম। নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। এরমভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করলে জিনিসটা ভালোভাবে সিদ্ধ হয় আর কষানোটাও বেশ ভালোভাবেই হয়। এবার আমি জলটা দিয়ে দেবো। আমার এখানে কষানো প্রায় হয়ে গেছে। তো আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব। অল্প পরিমাণে জল দেবো, আর একটু দিতে হবে, মানে পরিমাণ মতনই জল দিতে হবে, বেশি জল দিলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, খাবারে কোনো টেস্ট থাকবে না। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আবার ওটা খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে নেব। তো আমার এখানে মাটন কিমার রেসিপি রেডি হয়ে গেছে, Ghugni রেসিপিটা। তো এবার ওপর থেকেও বাড়িতে বানানো মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আপনারা চাইলে বাড়িতেও এরকমভাবে বানিয়ে খেতে পারবেন, দোকানের মতন সুস্বাদু টেস্টি খেতে লাগবে। তো আমার এখানে মাটন কিমার Ghugni recipe রেডি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে।